সব গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সাত তারিখ, রোজ শুক্রবার। আগামীকাল হচ্ছে আট তারিখ। তো আগামীকালই শুরু হবে বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা ম্যাচ, প্রথম প্রথম ওয়ার্ল্ড টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ইনিংস বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। তো আশা করছি আমরা মুখে আছি বাংলাদেশ জয়লাভ করবে এবং টাইম আউট বিতর্ক সাকিব আল হাসান ভার্সেস অ্যাঞ্জেলো ম্যাথিউস জমে উঠবে খেলা, জমজমাট ম্যাচ হবে এবং বাংলাদেশের ম্যাচটা জিতবে। তো আপনারা অবশ্যই অধীর আগ্রহে থাকবেন যে বাংলাদেশ আর কোনো ম্যাচ জিতুক না জিতুক, শ্রীলঙ্কার সাথে কিন্তু ম্যাচটা অবশ্যই বাংলাদেশ জিতবে। তো বাংলাদেশের শ্রীলঙ্কা ম্যাচের স্কোয়াডটা যেরকম হতে পারে, তো বাংলাদেশের শ্রীলঙ্কা ম্যাচে ওপেনিংয়ে নামবেন যথারীতি ইউএসের সাথে পঞ্চম ম্যাচে ভালো করেছিলেন সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম তানজিদ তামিম। তো ওপেনিং খেলবেন তানজিদ তামিম এবং সৌম্য সরকার। এবং তিন নম্বরে লিটন দাস বা শান্ত খেলতে পারেন অথবা সাকিব আল হাসানও খেলতে পারেন। এবং চার নম্বরে খেলবেন তৌহিদ হৃদয়, পাঁচ নম্বরে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ, ছয় নম্বরে খেলবেন জাকির আলী অনিক, সাত নম্বরে খেলবেন মাহাদি হাসান, আট নম্বরে খেলবেন রিশাদ হোসেন, নয় নম্বরে খেলবেন তাসকিন আহমেদ, দশ নম্বরে মুস্তাফিজুর রহমান, এগারো নম্বরে যে কোনো একজনকে নিতে পারে, এগারো নম্বরকে পেস বোলারকে নিতে পারে অথবা একটা এক্সট্রা ব্যাটারকে নিতে পারে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন একাদশটা কেমন হলো এবং আপনাদের মতামত জানাতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তো বাংলাদেশ এই ম্যাচে জেতার সম্ভাবনা কয় পার্সেন্ট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ফিফটি পার্সেন্ট ফিফটি ফিফটি দিয়ে দিচ্ছি বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কা। তো বাংলাদেশকে পঞ্চাশ পার্সেন্ট এবং শ্রীলঙ্কাকে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিচ্ছি, দুই দলের জেতার সম্ভাবনা সমান সমান। তো আপনারাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।